হ্যাঁ রে ফচকা, আমরা পুজোর ভিডিওগুলো এই সময় ছাড়ছি, লোকে দেখে হাসবে না তা কি করবি বল? সেই সময় তো আমরা খুব ব্যস্ত ছিলাম পুজো দেখতে। ভিডিও বানাবো বলে তো হয় না, ওকে লিখতে হয়, তারপরে স্টোরি তৈরি করতে হয়। এইসব না করে কি করে ভিডিও বানাই বল তো? তা না বুঝলাম, কিন্তু পাবলিক বুঝবে? পাবলিককে বোঝাতে হবে। নমস্কার, আমার শ্রোতা বন্ধুদেরকে জানাই বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমরা বেশ কিছুদিন ধরে ঠিকঠাক ভিডিও ছাড়তে পারিনি, সেই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। তাই পুজোর ভিডিওগুলো এখন এবার ছাড়বো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না যেন। আপনারা যত সাবস্ক্রাইব করবেন তত আমাদের মনোবল বাড়বে, ততই আমরা ভিডিও ছাড়তে ভালো লাগবে। ধন্যবাদ।
রে ভাইপো, পুজো কেমন দেখলি বল?
ভালো ভালো, খুব সুন্দর, নিজেও দেখেছি আর অপরকেও দেখিয়েছি।
তাই? তা বাস ভাড়া করেছিলিস না ট্রেন ভাড়া? আরে
ডাম্পার ভাড়া করেছিল, ডাম্পার।
আরে খটাসটা কি করছে এখানে? কাজকর্ম থাকে তো করে, নিকম্মা ঢেকি পৃথিবীর বোঝ সব। তোদের মতো বয়সে গাধা ও গরুকে হার বানিয়েছি বুঝলি?
তাই? তাহলে চালাক তো কে, গাধা গরু না তুমি কাকা?
মানে? মানে
ও কিছু লয়,
ফালতু ছেলে একটু, ওর কথা কান দিস না। চলো বসতে দেখে না,
কানে লাগছে, কানটা ছাড়ো।
কানে তো লাগবেই। দেখ আরো একটু ভালো সুন্দর লাগবে। এই যে
এ করোনা ভাইরাস লিখতে আবার কি দরকার আছে?
যেমন ছেলে, যেখানকার ছেলে সেখানেই থাক। দিয়ে বল কোথায় কোথায় ঘুরতে গেছিলিস?
কেন আমাদের সিটি সাঁইথিয়া।
ব্যাস হয়ে গেল পূজা দেখা। পুরুতের দৌড় কদ্দূর সেই মন্দির।
তাই নাকি? তাহলে তুমি কত দূর গিয়েছিলে হে, শুনি একটু।
আমি প্রত্যেক বছরের মতোই যতগুলো ঠাকুর দেখি ততগুলোই ঠাকুর দেখেছি।
তুমি গেলে কবে গো ঘুরতে? পঞ্চমীর দিন ফচকার আমি ডাকতে গেলাম তোমার বাড়ি, তুমি বড় একা একা গানটা লাগিয়ে বেশ ঝিম ধরে মুরগি ঝিমের মতো বসে বসে শুনছিলে। ষষ্ঠীর দিন যদি বাজারে এলে তা আবার বেঞ্চের ওপর বসে বসে মেয়ে দেখেই কাটিয়ে দিলে। সপ্তমী, অষ্টমী, নবমী ওই তিন দিন কাজকর্ম করতে ব্যস্ত ছিলে। তাহলে তুমি গেলে কবে পুজো দেখতে?
হুম হুম এইসব ম্যাজিক রে ম্যাজিক। আমি কোথা কোথাকার ঠাকুর দেখেছি জানিস? শুনলে অবাক হয়ে যাবি।
কোথা কোথাকার ঠাকুর দেখেছো তুমি?
হ্যাঁ কাকা, কোথা কোথাকার ঠাকুর দেখেছো তুমি?
আমি সব জায়গার সব ঠাকুর দেখেছি।
যেমন যেমন
যেমন ধর রামপুরহাট, মল্লারপুর, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা।
বাস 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 কাকা বাস, অনেক হয়েছে, অনেক হয়েছে। একটা ঢম মারার লিমিট আছে কাকা, আর তুমি সেই লিমিট ক্রস করে ফেলেছো। তুমি কি তোমার চোদ্দ গোষ্ঠীকেও এক একদিকে যদি পাঠিয়ে দেওয়া হয়, ঘুরে সব ঠাকুর দেখা অসম্ভব, কোনো দিন পারবে না। আর তুমি বলছো কি না আমি সব ঠাকুর দেখেছি, সব রাজ্যের ঠাকুর দেখেছি, সব জেলার ঠাকুর দেখেছি।
আমি মিথ্যা কথা বলছি তাহলে? হ্যাঁ, আমি মিথ্যা কথা বলছি?
তুমি সত্যি কথাটাই বললে কখন?
তোরা কার দিব্যি করাবি বল, আমি তারই দিব্যি খেয়ে বলবো। আমি দেখেছি, দেখেছি, দেখেছি।
তুমি দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছি।
কি করে দেখলে তুমি অত অত জেলার ঠাকুর? হেলিকপ্টার ভাড়া করেছিলে?
আরে দূর, ঘরে বসে ইন্টারনেটের সাহায্যে মোবাইলের মাধ্যমে অনলাইনে সব জেলার সব ঠাকুর দর্শন করে নিয়েছি আমি, বুঝলি?
বাহ কাকা বাহ,
তুই কিলালি কেন? আহ, তুই কিলালি কেন?
সাব্বাসি দিচ্ছিলাম।
সাব্বাসি কিলিয়ে সাব্বাসি, বান্দরা মামার জায়গা পাসনি।
আমার ভুল হয়ে গেছে কাকা, তোমার পায়ে পড়ছি,
ধর পায়ে ধর, বাঁদর ছেলে কোথাকার। বল আমার ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে কাকা।
ট্যাং ধরে টানছিস কেন? ট্যাংটা ছাড়, পড়ে যাবো রে, পড়ে যাবো রে, ট্যাংটা ছাড়। ও মা, মরলাম রে, মরলাম।
কাকা এত বুদ্ধি নেই, কি করে ঘুমাও গো?
ট্যাংটা ছাড় দিয়ে বলছি। ধ্যান ধরছিস কেন রে, ধ্যান ধরছিস কেন? শালা ছাড়, ট্যাংটা ছাড় কেন রে? তো রে, আর ট্যাং ধরে টানবি, লাথিয়ে তোর বুকের পাজে ফাটিয়ে দেবো দেখ।